যেহেতু আমাদেরকে পড়াশোনা করতেই হচ্ছে, আমি মেয়ে হই বা পুরুষ হই, হ্যাঁ, যেহেতু পড়াশোনা করতে ভালো করে পড়ো। কীভাবে পড়াশোনা করবো? প্রথমত আমি ভার্সিটি কালচারকে বাদ দেবো। ভার্সিটি কালচার বলতে যে ওপেন কালচার, নারী পুরুষ ফ্রি মিক্সিং, এই এই পার্টি সেই পার্টি, এই প্রোগ্রাম, মুক্তমঞ্চ, হ্যান ত্যান বংচং, হ্যাঁ, এই আড্ডা সেই আড্ডা, গ্রুপ স্টাডি, এই কালচার বাদ দেবো। বাদ দিয়ে আমি ঘাড় গুজে দিনে পাঁচ ছয় ঘন্টা পড়াশোনা করবো, অযথা সময় নষ্ট করব না ভার্সিটি কালচারের পিছনে। এবং সিজিপিএ এর সাথে কোনো আপোষ নাই, সিজিপিএ কখনোই কমানো কমা যাবে না। এটা এটা কখন? যখন যেহেতু আমাকে পড়তে হচ্ছেই তখন। যদি আপনি বাধ্য না হন ছেড়ে দেন, যদি আপনি বাধ্য হন তাহলে আপনি ভালো করে পড়েন, সিজিপিএ এর সাথে কোনো আপোষ করবেন না, সর্বোচ্চ সিজিপিএ যেন আপনার থাকে। কারণ আপনি যদি না পড়েন আপনি অন্য ফালতু দিকে টাইম দিবেন, না পড়লে ফালতু দিকে আপনার সময় যাবে। ভালো মতো পড়েন এবং সাজেশনের বাইরেও পড়েন। ভার্সিটিতে যেটা করে একটা সাজেশন দিয়ে দেয়, এর বাইরে আপনি পড়াশোনা করবেন, এমনভাবে পড়বেন যেন স্যার আপনার কাছ থেকে শিখতে পারে। কথার কথা আপনাকে পলিটিক্যাল সায়েন্স পড়তে দিচ্ছে, হ্যাঁ, আপনি গ্রিক নগর রাষ্ট্র নিয়ে আপনি পড়াশোনা করতেছেন, তো আপনাকে যে বইটা দেখাই দেবে শুধু ওইটাই পড়বেন তাই না, বরং আপনি ইন্টারনেটে সার্চ দিয়ে আরো দশটা ইউটিউবে ভিডিও দেখেন, আরো আপনি দশটা আর্টিকেল খুঁজে বের করে পড়েন, পড়ে আপনি পরে যখন স্যার জিজ্ঞেস করবে তখন আপনি একটা নোট তৈরি করেন, একটা নোট তৈরি করে আপনি তখন সেখান থেকে আপনি স্যারকে উত্তর দিবেন বা আপনি পরীক্ষার খাতায় লিখবেন, মানে স্যার যেন নিজেও আপনার কাছ থেকে শিখতে পারে। তিন নম্বর হচ্ছে, চার নম্বর, নিজ সাবজেক্টের সাথে সম্পর্কিত ইসলামী চিন্তাধারা স্টাডি করুন। আমার ছোট বোন ইন্টারে পড়ে, একটা মহিলা কলেজে পড়ে আর কি, ফার্স্ট ইয়ারে। তো ওর পৌরনীতি বই আমি নিছি, পৌরনীতি বই নিয়ে আমি দেখতেছি সেখানে লেখা আছে যে কোন পর্যন্ত বলা হলো, নগর রাষ্ট্র, রোমান আইন, রোমান রোমান যে রাষ্ট্র, রোমান রোম মানে রোমান সাম্রাজ্য, রোমান সাম্রাজ্যের কিছু কথা, সিসেরো মিসেরো এদের দার্শনিকের কথাবার্তা। এরপরে বলতেছে একবারে চলে গেছে ইটালির ম্যাকিয়াভেলি পনেরোশো শতকে, মানে তিন শতক থেকে পনেরোশো শতক, মানে মাঝখানে বাদ দিছে বারোশো, বারোশো বছর বাদ দিছে। বারোশো বছর বাদ দিয়ে বলতেছে এই বারোশো বছরের মধ্যে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে আর কোনো কাজ হয়নি। রাষ্ট্রবিজ্ঞান নিয়ে যে কাজগুলো হয়েছে এগুলো ধর্মের প্রেক্ষিতে হয়েছে, এগুলো আধুনিক রাষ্ট্রবিজ্ঞান এগুলোকে স্বীকৃতি দেয় না। আরে গাধার বাচ্চা, এই যে বারোশো বছর ইসলাম আসার পরে সবচাইতে সফলতম রাষ্ট্র তৈরি হয়েছে, সফলতম রাষ্ট্র ব্যবস্থা ইসলাম তৈরি করছে, যে রাষ্ট্র ব্যবস্থা একজন গরিব মানুষ ছিল না, জাকাত নেওয়ার মতো লোক পাওয়া যায় না বছরের পর বছর, যে রাষ্ট্র ব্যবস্থায় বারোশো কিলো একজন মেয়ে সফর করে একা আসে তার দিকে কেউ চোখ তুলে তাকায় নাই, যে রাষ্ট্র ব্যবস্থায় খলিফা নিজে কাঠগড়ায় এসে দাঁড়ায় তাকে আসামির কাঠ বাদীর কাঠগড়ায় তাকে দাঁড়াইতে হয়, যে রাষ্ট্র ব্যবস্থায় খলিফা নিজের সন্তানকে মদ পানের শাস্তি দেয়, এই রকম রাষ্ট্র ব্যবস্থাকে তারা বলতেছে যে এখানে রাষ্ট্র নিয়ে কোনো কাজ হয় না। দেখেন, চিন্তা করে দেখেন। তার মানে আপনাকে কি করতে হবে? আপনি যদি রাষ্ট্রবিজ্ঞান পড়েন, আপনাকে এই সময় ইসলাম কি কাজ করছে আপনাকে এটা পড়তে হবে, আপনাকে ইমাম মাওয়ারদির আহকাম সুলতানিয়া পড়তে হবে, আপনাকে ইবনে ইবনে খালদুন পড়তে হবে, আপনাকে ইমাম মুহাম্মাদের কি বলে সিআরএস সাগির, সিআরএ কাবির, এগুলো পড়তে হবে। তাই না? এই বিষয়গুলো পড়ে কি মানে আপনাকে নিজ সাবজেক্টের সাথে ইসলামী চিন্তাধারাটা কি এটা আপনি স্টাডি করেন, করে দুইটা তুলনা করেন, দুইটা তুলনা করে আপনি ইসলামের শ্রেষ্ঠত্ব নিয়ে আপনি লেখালেখি করেন। যে আমি এখানে পড়ছি ইসলামী আইন পড়ছি, আমি ব্রিটিশ কমন ল পড়ছি, আমি দেখছি যে এই বিষয়ে ইসলামী আইনটাই বেশি পারফেক্ট, এগুলো নিয়ে আপনি লেখালেখি করবেন। এটা আপনার দেওয়ার কাজ, পড়তে যেহেতু হচ্ছেই ভালো করে পড়েন। পাঁচ নম্বর হচ্ছে প্রথম বর্ষে রিসার্চ মেথোডোলজি, রিসার্চ করার একটা মেথড আছে পশ্চিমারা তৈরি করছে, এটা এটা সম্পর্কে আপনি জানার চেষ্টা করেন, ঠিক আছে না? আমাদের ফেসবুকে একটা গ্রুপ আছে গবেষক হতে চাই, এই গ্রুপটার মধ্যে যদি থাকেন অনেক কিছু জানতে পারবেন। প্রথম বর্ষে ফার্স্ট ইয়ার থাকা অবস্থায় আপনি রিসার্চ মেথড সম্পর্কে জানেন এবং নিজে ছোট ছোট রিসার্চ করতে থাকেন। এই মেথড, এই পদ্ধতি অনুসরণ করে ছোট ছোট রিসার্চ আপনি নিজেরা করতে থাকেন। একসময় দেখবেন যে মানে জ্ঞান তৈরি করেন, ইসলামের পক্ষে জ্ঞান তৈরি করেন। এবং আরেকটা হচ্ছে দাওয়া, দাওয়াতের কাজ করেন, নিজের ক্যাম্পাসে দাওয়াতের কাজ করেন। আপনি ঢাকা ভার্সিটিতে পড়েন, এই যে ঢাকা ভার্সিটি পড়ার যে একটা ট্যাগ, যে আমি ঢাকা ভার্সিটির মতো প্রতিষ্ঠানে পড়ি, এই ট্যাগকে কাজে লাগায় আপনি আপনার নিজের এলাকায় মেহনত করেন। নিজের ক্যাম্পাসে মনে হচ্ছে না, আমি মেডিকেলে পড়ছি, আমার কাছে কিছু এটা মনে হয় না তেমন কিছু, কিন্তু আমার গ্রামে যখন যাই, হ্যাঁ ডাক্তার একজন, মানে একজন সে, আমি যখন একটা কথা বলবো সেই কথাটা তারা নিবে। আপনি ভার্সিটি, পাবলিক ভার্সিটি স্টুডেন্ট, আপনি প্রাইভেট ভার্সিটি স্টুডেন্ট, এই ভার্সিটি স্টুডেন্টের একটা বিশাল, আপনি যখন একটা হাই স্কুলে যে কথা বলবেন, ওই হাই স্কুলের শিশুর কাছে আপনি একটা সেলিব্রিটি, মানে আপনার, আপনি সে তো আপনার জায়গায় নিজেকে দেখতে চায়, সুতরাং তার কাছে গিয়ে আপনি মোটিভেট করেন, তাকে ইসলামের কথা বলেন, তাকে দাওয়া করেন। আর আরেকটা হচ্ছে আলেমদের সাথে ওঠা বসা করেন। আলেমদের সাথে ওঠা বসা করলে আপনার রাস্তা হারাবেন না। আলেমদের সাথে ওঠা বসা করলে তাদের সাথে সম্পর্ক রাখতে, তাদের মজলিসে গেলে রাস্তা হারাবেন না। কারণ আমরা হচ্ছে পশ্চিমা দৃষ্টিভঙ্গির মানুষ, আর আলেমরা হচ্ছে ইসলামী দৃষ্টিভঙ্গির মানুষ। সুতরাং ওনাদের সাথে ওঠা বসা করলে পরে আমি ঠিক রাস্তায় চলতে পারবো, আর নাহলে পরে আমাকে পশ্চিমা দর্শন টেনে নিয়ে চলে যাবে, ইমান বিধ্বংসী জায়গায় নিয়ে চলে যাবে, আমি টের পাবো না। তিন নম্বর হচ্ছে ইমানকে মজবুত করেন। ইসলাম ও পশ্চিমা ব্যবস্থার সংঘাত সম্পর্কে আজকে যে আলাপটা করলাম আপনার সাথে, এই যে একটা সংঘর্ষ, এটা সম্পর্কে স্পষ্ট ধারণা রাখুন। এটার জন্য যে কিছু বইপত্র আছে যেগুলো আপনাদেরকে পড়তে হবে, আসিফ আদনান ভাইয়ের বইগুলো পড়তে হবে, ইফতেখার সিফাত ভাইয়ের বইগুলো পড়তে হবে, আমার বইগুলো পড়তে পারেন, তারপর হচ্ছে রাফান আহমেদের বইগুলো পড়া জরুরি, হ্যাঁ, মুসা হাফিজ সাহেবের বইগুলো পড়তে পারেন, আর হচ্ছে সৈয়দ আলী হাসান আলী নদভী রাহিমাহুল্লাহ এনাদের বইগুলা পড়া দরকার। হ্যাঁ, এই বিষয় এই বইগুলো খুব জরুরি পড়া। তাহলে পরে ইসলাম ও পশ্চিমা বিশ্ব ব্যবস্থার সংঘাত সম্পর্কে একটা স্পষ্ট ধারণা হবে। নবীজি এবং সাহাবীরা যে দিন পালন করেছেন সেই দিনের সাথে কোনো আপোষ নাই। কেউ যদি বলে যে না এইটা নাই, ওইটা নাই, সেটা নাই, এই নাই, না, আল্লাহর রসুল এবং সাহাবীরা যে দিন পালন করে গেছেন আমি ওই ইসলামের উপরেই মানানছি, ওই ইসলামটাই আমার লাগবে। আর কোনো মডিফাইড, মডারেট, মডার্ন এ ধরনের কোনো ইসলাম আমরা মানি না। এবং দিনই কমিউনিটি থেকে দূরে সরে যাবেন না, সবসময় কমিউনিটির মধ্যে থাকবেন। দিনই বোনরা চার পাঁচজন মিলে কমিউনিটির মধ্যে তৈরি করবেন, দিনই ভাইয়েরা চার পাঁচজন মিলে, দশজন মিলে, পনেরো জন মিলে একটা কমিউনিটি তৈরি করবেন। পাবলিকে দেখেন না একটা কমিউনিটি আছে, হ্যাঁ, তারা একসাথে তালিম করে, কেউ যদি একদিন না আসে আবার তিনজন তাকে তাকে খুঁজতে যায়, কি হইলো, এরকম একটা কমিউনিটি তৈরি করো। হ্যাঁ, চার চার পাঁচজন মিলে একসাথে চলেন, একা একা চলবেন না। একা একা চললে পরে শয়তান নিয়ে যাবে একদিকে, একা একা চলা যাবে না, ঠিক আছে? আচ্ছা, আর হচ্ছে যেটা।